নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন খুব শীত পড়েছে, আর এই শীতে বড়দিন উপলক্ষে স্পেশাল আমি এক কাপ কেক বানাবো। এই কাপ কেকের জন্য আর একটা স্পেশাল হচ্ছে ক্রিম বানাবো, কেকের ক্রিম। প্রথমেই আমি কেকের ক্রিমটা বানাবো, তাই আপনারা দেখুন আমি এখন ক্রিমটা বানাবো। ক্রিম বানানোর জন্য কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি। সোনাভাই সব রান্নাই করতে চায়, এই জন্য কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে ও নাড়ছে, আপনারা দেখুন। কিছু বলো, বড়দিন উপলক্ষে কিছু বলতে হয় তো।
আর সান্টা ক্লজ আসবে, আমাকে একটা র্যাকেট খেলা আনবে। র্যাকেট, র্যাকেট মানে
সান্টা ক্লজ তো তোমার জন্য কি র্যাকেট এনে দেবে?
হ্যাঁ র্যাকেট।
ও আচ্ছা
বাবা সান্টা ক্লজ হবে।
আচ্ছা, ঠিক আছে।
বাবা সান্টা ক্লজ বাবাকে ফোন করবে।
আচ্ছা, একটু হতে দাও, একটু হতে দাও, একটু হোক।
দাঁড়া, দুধটা
দুধটা আগের থেকেই জাল করানো ছিল, এখন একটু গরম করে নিলাম। এর মধ্যে চিনি দিয়ে দিলাম।
চিনি দিলাম, চিনি।
নাড়ো।
বাবা কড়াইতে চিনি দিলাম,
এই কাপ কেকটা আমার ভাই আর আমি মিলে বানাবো। আপনারা দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন। আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন।
এবার নুন দিলাম।
একটু সামান্য নুন দিলাম।
আর রান্না করতে থাকি তুমি তুমি
একটু ভালো করে নাড়বে ভাই। এবার ময়দা দেবো, ভালো করে নাড়বে। এক চামচ ময়দা দিয়ে দিলাম। খুন্তিটা সরাও একটু। এবার নাড়ো নাড়ো নাড়ো, নাহলে দলা পেকে যাবে। দাঁড়া আমি নেড়ে নিই একটু।
দাঁড়া, এরকম না, এরকম করে বেল চড়ে এলে মাথায় হয়ে যাবে।
দাঁড়াই দেখ, দলা পেকে যাচ্ছে। এই তো ছাড় ছাড়, একটু নেড়ে নিই আমি, তারপর তুই নাড়বি।
দাঁড়াও না, জোরে দিলে আবার হাত খুলে যাবে।
এই মিশ্রণটা জাল হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। এটা নামালে পরেও শক্ত হয়ে যাবে, আরও ঠান্ডা হলে। এবার বন্ধ করে দিলাম।
হয়নি হয়নি। আর
এবার ক্রিম বানানোর জন্য বাটার নিয়ে নিয়েছি। দাঁড়া, আমাকে ঢেলে দিতে দিবি। এখানে 200 বাটার, তার মধ্যে 100 বাটার দিয়ে দিলাম। এবার এই বাটারটাকে ভালো করে ফাটাতে হবে। বাটারটা ফেটাতে ফেটাতে অনেকটা সাদা হয়ে গেছে।
দাও দাও
এবার যেটা তৈরি করেছি সেটা এক চামচ এক চামচ করে দিতে হবে এই ক্রিমটা। এবার আমার ভাই ফেটাচ্ছে। হ্যাঁ ফেটা, আমি দিচ্ছি, ধরো। দাঁড়াও, না ফেটাও। দেখেছেন তো কত সুন্দর ফেটাতে পারে, সবই করতে পারে।
যাবো।
নাও,
ও দাদা, আমি যাবো, তুমি যাও কিন্তু।
আরে যাবি, আজকে খেলা নেই তো, আজ অফিস গেছে।
এক চামচ এক চামচ করে দিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে, অনেকক্ষণ ফেটাতে হবে এটা।
আমি চলে যাবো।
না, ভালো করে ফেটাবে। হুম হুম হাতে তুলে আবার হা করে নিচ্ছে, দেখেন। ভালোই পারে, আমাকে সাহায্য করে দেয় অনেক কিছু। ভালো করে ভালো করে।
আর করিস না।
হ্যাঁ আছে, হয়েছে, হাত ব্যথা হয়েছে।
না না, এখনো আছে। 100 বছর হয়, 100 বার হয়ে গেছে।
আমার ক্রিমটা হয়ে গেছে। এবার ক্রিমটা রেখে দেবো। এবার কেকের ব্যাটারটা তৈরি করব।
চলো,
এই যে একটা চালনি নিয়ে নিলাম। এবার সব উপকরণ চেলে নেব। এই যে চিনির গুঁড়ো নিলাম এক বাটি, ময়দা নিলাম, ময়দা 2 বাটি নেব, এক বাটি নিলাম,
আমার নোংরা হয়ে যাচ্ছে।
আর এক বাটি নিলাম,
এবার নুন দিলাম। এবার
এক চামচ baking powder,
baking powder,
এই হাফ চামচ বেকিং সোডা,
বেকিং সোডা,
এক চিমটি নুন দিয়ে দিলাম। আর স্বাদ খাওয়ার জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
নুন না
গুঁড়ো দুধটা দিলে খেতে খুব ভালো হবে।
দাও, দাও না।
এতটুকু খাবে আমার ভাই।
খাও। এবার এগুলো চেলে নেব।
তোমাকে যায় না আটা।
এটার মধ্যে চালা যাচ্ছে না, তার জন্য একটা থালা নিয়ে নিলাম। এই সব উপকরণগুলো চেলে নিতে হবে, না চাললে কেকটা ভালো ফুলবে না।
আমি করবো।
এবার হাফ বাটি তেল দিয়ে দিলাম, সাদা তেল।
আউ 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 মিয়াও মিয়াও মিয়াও।
এবার এটাকে মিক্স করে নিতে হবে। বসো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে আবার ফেটিয়ে নেবো ভালো করে।
খাও খাও খাও।
একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে, না হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে একদম।
Hello hello
এই যে এরকম থকথকা ব্যাটার হবে, এই যে এরকম থকথকা ব্যাটার হবে। এবার কোকো পাউডার দিয়ে দিলাম। কোকো পাউডারটা দিয়ে চেলে নিলাম। আবার কোকো পাউডার দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
কি সুন্দর, কি দারুণ চকলেটটা।
চকলেট কেক হবে তো।
তোকে দেওয়া হবে না তাই বলে।
হ্যাঁ, অবশ্যই নেবে।
আমি খাবো, আমি মা।
না,
এবার কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে।
দাও না, দাও না, দাও না,
এই যে এরকম থকথকা ব্যাটার হবে, এই যেরকম পড়লে পরে বুঝবেন যে ব্যাটারটা একদম রেডি। এই যে
দাও না, খেয়ে দেখি না।
খেয়ে দেখবি? আচ্ছা নে, ওকে একটু দিচ্ছি, ও একটু খেয়ে দেখুক। হাত পাত বাহাত।
ডান হাত।
মুছে নে হাতটা।
দেখ মিষ্টি হয়েছে নাকি। কাঁচা অবস্থায় টেস্টি হয়েছে।
Cocoa powder.
এই মিষ্টি হয়েছে?
কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে।
চেটে চেটে খাচ্ছে, নাকেও লাগিয়ে ফেলছিস। এই যে আমি বাজার থেকে এই কাপগুলো কিনে নিয়ে এসেছি। এই কাপের মধ্যেই কাপ কেক বানাবো। এর জন্য এই কাপের মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেব। এই যে হাত দিয়ে একটু তেল দিয়ে নেব।
এটা আমার কাপ না, বাজার না, এটা একটা দোকানে এনেছি,
সব কয়টা একটু তেল মাখিয়ে নিচ্ছি।
দোকান
এই যে আমার সোনা ভাই পুতুল নিয়ে খেলছে, সব অ্যানিমেলস নিয়েছে। বলো কিছু, কোনটা কি অ্যানিমেলস দেখাও ওনাদের।
দেখাবো না।
তাহলে তোমার সাথে কেউ কথা বলবে না। এ মা, ভেঙায় কেউ। এবার ব্যাটার ভরে নিচ্ছি। পুরো ভরবো না, অর্ধেক করে দেব, কারণ ফুলে যাবে।
পুরো ভরো বাবা, পুরো ভরো,
পুরো ভরলে সব পড়ে যাবে ফুলে।
পড়ে যাবে না, কিচ্ছু হবে না।
সব কটা ভরে নিয়ে আসছি। ব্যাটারগুলো সব ভরা হয়ে গেছে। এবার একটু ট্যাপ করে নিই। হাওয়া থাকলে পরে এরকম ট্যাপ করলে পরে ঠিক হয়ে যাবে।
ওরে এটা দাও।
নুনটা গরম হয়ে গেছে। এবারে কেকের থালাটা বসিয়ে দেব।
হে প্রভু, হে প্রভু, হে গুলাম বসন্ত জগন্নাথ প্রভু আনন্দি, হে क्या हुआ?
বসিয়ে
এটা একটা পানি গামছা হয়ে গেছে, খাচ্ছে।
এবার ঢেকে রাখবো 30-40 মিনিটের মতো। ঢেকে রাখলাম। 30-40 মিনিট পর আবার ফিরে আসছি।
আবার আসবো, বাই বাই।
ক্রিমটা খুব হালকা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেব, ফ্লেভারটা ভালো হবে। কয়েক ফোঁটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নেবো ভালো করে। কি সুন্দর হয়েছে। বাজারের ক্রিম থেকে নিজেরা ক্রিম তৈরি করে কেক করা অনেক ভালো। এই যে এবার উঠিয়ে দেখছি, এই যে সব কটা কেক ফুলে গেছে। আপনাদের একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি। এটা একবার দেখেছিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি।
এই যে একদম পরিষ্কার, একটু লেগে রয়েছে, আর একটু হবে। এই যে আমার সোনা ভাই কাঁদছে, মাঠ থেকে এসছে, মা বলেছে কেক দেবো না, তার জন্য কাঁদছে। আপনারা দেখেন। ই মা,
এবার সবাই দেখবে আর রাস্তায় ধরবে আর বলবে ছি ছি,
তাকাও একটু, তাকাও সবার দিকে।
সবাই হাসবে তোকে দেখে।
হ্যাঁ, তোমাকে কেক দেবে তো সোনা, তোমাকে না দিলে হয়?
দেবই না।
তুমি কেক বানিয়েছো, তোমাকে দেবে না?
ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে,
ও সোনা, সোনা গো, কাঁদে না, চোখ দিয়ে করে জল বেরিয়ে যাচ্ছে। একটু ওঠো, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও, ওই ওই যে ওনাদের দিকে তাকাও, একটু তাকাবে না?
ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
ও সোনা, আমার সব চকলেট কেক হয়ে গেছে। এই যে কাপ কেক, এই যে আপনাদের একটা খুলে দেখাচ্ছি। এই যে
ভাঙতে হবে না,
সফট হয়েছে খুব। এই যে এবার ওপরে এই ক্রিম দিয়ে ডেকোরেশন করব।
ক্রিম দিয়ে ডেকোরেশন করবেন। ও দাদা তোমার বাসাকে
এই যে এই পাইপিং ব্যাগটা আমি কিনে নিয়েছি। এখন এই পাইপিং ব্যাগের মধ্যে আমার এই ক্রিমটা ঢুকিয়ে নেব। প্রথম করব এই পাইপিং ব্যাগে। এই যে বেরোচ্ছে।
দাও, এটা দাও, এই ভিতরে দাও।
এই যে আমি তো প্রথম করছি, তার জন্য একটু হাত কাঁপছে, করতে করতেই ঠিক হবে।
দাঁড়াও, এবার বলো।
এনে খা, কেক খা। দাঁড়া আমি খুলে দেবো, পারবি খেতে?
কাগজ শুদ্ধ খেয়ে নেবে কিন্তু নাহলে।
না খাও, এদিকে আসো। না খাও, ক্রিমটা খেয়ে নিচ্ছি। দাঁড়া আমি এটা ছিঁড়ে দিই, না ছিঁড়লে খেতে পারবি না।
পুরোটা কামড় দে।
এটা তো ই করতে গেলে পরে তো বেরিয়ে যাবে। খেতে কেক
ভালো খুব দারুণ। বড়দিনে খুব
মজা।
তাহলে বড়দিনে ভালোই হবে কেক।
আবার
ক্রিম লেগে রয়েছে সব টোটে। এদিকে আসো ধরো।
আজকে আমি মিল্ক কেক বানাবে। হ্যাঁ, আমি মিল্ক কেক।
হ্যাঁ বানাবো তো, এমনিতেই কেক খায় না, এখন আমি বানিয়েছি বলে কেকটা খাচ্ছে, ওর খুব ভালো লাগছে খেতে। বাইরের থেকে আনলে কোনো কেক খাবে না ও। আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এই chocolate cake, chocolate cup cake, এই কেক দেখবেন। দেখে আমার
ও
নমস্কার।
আমি যে কাপ চকলেট কেক বানিয়েছি সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আমাকে লাইক কমেন্ট করবেন। আর আপনারা সবাই প্রচুর শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন আমার নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আর আপনারা আমার চ্যানেলটাকে অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন। আপনারা বড়দিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে কেক খান, ঘুরে বেড়ান, নানান জায়গায় ঘোরেন, খুব ভালো লাগবে এখন শীতে। নমস্কার। এই যে আর একজন কমলা লেবু দেখাচ্ছে।
আমি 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 কমলা লেবুটা বড়দিনে খুব ভালো সবাই খায়। আর কেকটা এত ভালো হয়েছে, আমি বাড়ির লোককে একটা গিফট করছি, একটা গিফট করছি।
বাবা আমাকে কমলা লেবু গিফট করছে, ভালোই যে বাবা বড়দিনে কমলা লেবু গিফট করে, তাই গিফট করলো। আর আমি কেক গিফট করেছি, কেক খেলো।
আবার খাবো আমি, আবার খাবো।
আবার খাবি?
Wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. La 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 la.